আমি কিভাবে সহজ উপায়ে ঝটপট করে বাসায় বাচ্চাদেরকে জার কেক বানিয়ে দেই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আমি কেকটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে চারপাশটা ছাড়িয়ে কেকটা মোল্ড আউট করে নেব। তবে দোকানের জার কেকগুলোর চেয়ে কিন্তু বাসায় বানানো জার কেকগুলো খেতে বেশি মজা লাগে, তাই আমি বাচ্চাদেরকে এভাবে বাসায় বানিয়ে দেই। কেকটার উপরটা হালকা পুড়িয়ে গিয়েছিল, সেটা কেটে ফেলে দিয়েছি। এখন কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে নেওয়ার পরে সবগুলো কেকের পিস আমি কুকিং কাটার দিয়ে কেটে নেব। এই কুকিং কাটারের সেটগুলো আপনারা যে কোনো কেকের দোকানেই পাবেন, যে দোকানে কেকের সকল জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেখানে। কেকগুলো স্লাইস করে নেওয়া হয়ে গেছে। এখন এই স্লাইস করে নেওয়া কেকগুলোকে আমি একটা কুকিং কাটার দিয়ে কেটে নেব। আজকের আমার বানানো এই জার কেকগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আমার বাচ্চারা কিন্তু দারুণ পছন্দ করেছে এবং বলেছে অনেক মজা হয়েছে মামুনি। আমার হাতের যে কোনো খাবার খেয়ে যদি আমার বাচ্চারা খুশি হয় এবং প্রশংসা করে, তাতে আমার মনে হয় আমার যতই কষ্ট হোক না কেন আমি ওদের সবসময় এভাবেই বানিয়ে দিই এবং ওদের মুখ থেকে প্রশংসা শুনি। বাচ্চাদের মুখ থেকে খাবার প্রশংসা শুনতে আমার বেশ ভালো লাগে। আর আমার বাচ্চারা এরকম ওদেরকে বানিয়ে দিলে ওরা অনেক খুশি হয়। আমার মনে হয় আমার মতো সকল মায়েদেরই বাচ্চাদের মুখ থেকে প্রশংসা শুনতে ভালো লাগে। কেকগুলো স্লাইস করে নেওয়া হয়ে গেছে। এখন এই স্লাইস করে নেওয়া কেকগুলোকে আমি একটা কুকিং কাটার দিয়ে কেটে নেব। এই কুকিং কাটারগুলো কিন্তু জারের মাপেই বানানো হয়েছে, তাই আমি কুকিং কাটার দিয়ে আমি কেকগুলো কেটে নিচ্ছি। স্লাইস করা সবগুলো কেক আমি এক এক করে কুকিং কাটার দিয়ে কেটে নিয়েছি। জার কেক বানানোর জন্য কেকগুলো আমার একদম রেডি। এখন আমি এখানে চারটা জার নিয়েছি, প্রতিটা জারের ভিতরে আমি এক পিস করে কেক দিয়েছি। এরপর এর উপরে আমি মিল্ক সিরাপ দিয়েছি, তারপর আমি চকলেট গানাশ দিয়ে হুইপ ক্রিম রেডি করে রেখেছিলাম, সেই হুইপ ক্রিম দিয়ে এর উপর আমি চকলেট গানাশ দিয়েছি। তারপর আর একটা কেকের স্লাইস দিয়েছি, দেওয়ার পরে আবার মিল্ক সিরাপ দিয়েছি, তারপর হুইপ ক্রিম সাথে আবার গানাশ দিয়ে এভাবে করে আমি সবগুলো জার কেক রেডি করে নেব। কেকের প্রতিটা স্লাইসের ভিতরে সুগার সিরাপের পরিবর্তে যদি মিল্ক সিরাপটা দেওয়া হয় তাহলে কেকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সুগার সিরাপটা তেমন একটা ভালো লাগে না, মিল্ক সিরাপটা দিলে কেকটা বেশি টেস্ট হয় এবং খেতেও বেশ দারুণ লাগে। এই মিল্ক সিরাপটা আমি তৈরি করেছি দুধ এবং চিনি দিয়ে। কেকের ভিতরে এক এক করে আমি সবগুলো লেয়ার দিয়ে দিয়েছি। এখন এটা হলো সর্বশেষ লেয়ার। সর্বশেষ লেয়ারটা দেওয়ার পরে আমি খুব ভালো করে হুইপ ক্রিম দিয়ে ফিনিশিংটা দেওয়ার পরে উপরে একটু বেশি পরিমাণেই চকলেট গানাশ দিয়েছি, কারণ চকলেট কেকের মজাই হলো চকলেট গানাশ। একেবারে উপরের লেয়ারটাতে বেশি করে চকলেট গানাশ দিতে হবে, তাহলে কেকটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বেশ দারুণ লাগবে। চকলেট গানাশ দিয়ে খুব ভালো করে একটু মেলে দিয়েছি। এখন জারের চারপাশটা একটা টিস্যু দিয়ে ক্লিন করে নেব। জার কেকগুলো আমার একদম রেডি। এই জার কেকগুলোকে এখন আমি ফ্রিজে রেখে দেবো। তারপর যখন সেট হয়ে যাবে তারপর আমি আমার বাচ্চাদেরকে খেতে দেবো। এই তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটাই কিন্তু জার কেক বানিয়েছি, আরও কয়েকটা ছিল কিন্তু সেটা এখানে দেখানো হয়নি, এই কয়টাই আপনাদেরকে দেখালাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জার কেকগুলো একদম রেডি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জার কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।